প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা দেখব তিনটি পূর্ণ সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয়ের সি প্রোগ্রাম। প্রোগ্রামের শুরুতে আমরা ইনক্লুড stdio dot h এই ফাইলটি ডিক্লেয়ার করি। Standard input output dot h এই ফাইলটি মূলত বিভিন্ন ইনপুট এবং আউটপুট ফাংশনের কার্যবিধি ধারণ করে। দ্বিতীয় লাইনে আমরা মেইন ফাংশন ডিক্লেয়ার করি। মেইন ফাংশনের পর একটা সেকেন্ড ব্র্যাকেট থাকে, এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যেই পুরো প্রোগ্রামটাকে লেখা হয়। চতুর্থ লাইনে আমরা কি লিখি? Variable declaration with data type. এখানে ইন্টিজার হলো ডাটা টাইপ আর এ বি সি এই তিনটি হলো চলক। ইন্টিজার টাইপের এ বি সি নামক তিনটি চলক বা মেমোরি লোকেশন আমরা নির্ধারণ করেছি। অর্থাৎ এ বি সি এর মধ্যে তিনটি পূর্ণ সংখ্যার মান সংরক্ষণ করা হবে। এগুলো প্রোগ্রামের চলক। চলক বলতে মেমোরি লোকেশনকে বোঝায়, যেখানে মান সংরক্ষণ করা হয়। আমরা যেহেতু তিনটি পূর্ণ সংখ্যা নিয়ে কাজ করব, তাই তিনটি চলক এ বি সি এখানে ডিক্লেয়ার করা হয়েছে এবং তাদের মধ্যে যেহেতু পূর্ণ সংখ্যা রাখা হবে, তাই ভেরিয়েবলের যে ডাটা টাইপ সেটি হলো ইন্টিজার। ইন্টিজার মানে হলো পূর্ণ সংখ্যা আর এ বি সি হলো চলক। পরবর্তী লাইনে আমরা চলে যাচ্ছি। আমরা প্রিন্টএফ ফাংশনের মাধ্যমে মূলত একটি স্টেটমেন্টকে বা কোনো একটি বাক্য, কোনো একটি মেসেজকে আউটপুট স্ক্রিনে প্রিন্ট করি। আমরা এখানে লিখেছি enter the value of A B C, অর্থাৎ এ বি সি এর মান আমাকে দাও, কম্পিউটারটি আমাদেরকে জানতে চাইবে। এরপর আমরা স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে এ বি সি এর যে মানগুলো কিবোর্ড থেকে সরবরাহ করা হবে সেগুলো গ্রহণ করবে। স্ক্যানএফ একটি ইনপুট ফাংশন, এটি মূলত মান ইনপুট করে। স্ক্যানএফ ফাংশনের মধ্যে ফরম্যাট স্পেসিফায়ার থাকে পার্সেন্ট ডি। ইন্টিজার টাইপের মানকে স্পেসিফাই বা শনাক্তকরণ করতে পারে এই ফরম্যাট স্পেসিফায়ার। আমরা কয়টি চলকের মান নিচ্ছি? এ বি সি তিনটি চলক, তাই ফরম্যাট স্পেসিফায়ার পার্সেন্ট ডি এখানে তিনবার ব্যবহার করা হয়েছে। ডাবল কোটেশন ক্লোজ করে আমরা কমা দিয়েছি। এরপর লিখেছি address of A comma address of B comma address of C. এই অ্যান্ড চিহ্নটিকে মূলত অ্যাড্রেস অফ পড়া হয়। অ্যাড্রেস অফ এ দ্বারা এ চলকের ঠিকানা, অ্যাড্রেস অফ বি দ্বারা বি চলকের ঠিকানা এবং অ্যাড্রেস অফ সি দ্বারা সি চলকের ঠিকানা নির্দেশ করে। অর্থাৎ কিবোর্ড থেকে এই মানগুলো সরবরাহ করার পর প্রোগ্রাম এই তিনটি চলকের অধীনে তিনটি মানকে সংরক্ষণ করে রাখবে। এবার আমরা যে স্টেটমেন্টের মাধ্যমে, যে কন্ডিশনের মাধ্যমে তিনটি বড় সংখ্যার মধ্যে, তিনটি পূর্ণ সংখ্যার মধ্যে বড় সংখ্যাটিকে খুঁজে বের করব, ওই কন্ডিশনটি আমরা লিখেছি ইফ যদি A is greater than B and A is greater than C. এখানে অ্যান্ড চিহ্নটি দুবার ব্যবহার করা হয়েছে, এটি মূলত অ্যান্ড গেটের কাজ করে। অর্থাৎ এই অ্যান্ড চিহ্ন এর দুপাশে দুটি শর্ত রয়েছে, একটা হচ্ছে এ গ্রেটার দেন বি, অন্যটি হচ্ছে এ গ্রেটার দেন সি। অর্থাৎ এর মান যদি বি এর থেকেও বড় হয় এবং এর মান সি এর থেকেও বড় হয়, তখন আমরা সিদ্ধান্ত নিতে পারবো এ বড় সংখ্যা। সেজন্য আমরা এই কন্ডিশনটি যদি সত্য হয় প্রোগ্রাম এই স্টেটমেন্টটি প্রিন্ট করবে, যেখানে লেখা আছে largest value is equal to A. এখানে পার্সেন্ট ডি দ্বারা ইন্টিজার টাইপের মানকে বোঝাচ্ছে, সেজন্য পার্সেন্ট ডি ব্যবহার করা হয়েছে। আর এ বলতে এ চলকের মানকে বোঝাচ্ছে, কারণ এই কন্ডিশনটি যদি সত্য হয়, অর্থাৎ এ যদি বি এর থেকে বড় হয় এবং এ যদি সি এর তুলনায় বড় হয়, তখন এ বড় এই মানটি আসলে মূলত ফলাফল হিসেবে আসে। সেজন্য আমরা এই স্টেটমেন্টটি লিখে দিচ্ছি printf largest value is equal to percent d comma a, অর্থাৎ এই জায়গায় আসলে যে মানটি বড় মানটি হিসেবে আসবে সেটি এখানে প্রদর্শিত হবে। এবার আমরা খুঁজে পেলাম এ বড় হলে এই লাইনটি প্রিন্ট করবে। যদি এমন হয় যে এর মানটি বড় নয়, সেক্ষেত্রে এ বাদ দিয়ে এবার তুলনা করা হবে বি এবং সি এর মধ্যে। এটি আমরা আরেকটি কিওয়ার্ড এলস if স্টেটমেন্টের মাধ্যমে লিখব। এলস if এর মধ্যে আরেকটি condition B is greater than C, অর্থাৎ বি কে তুলনা করব সি এর এর সাথে, বি সি এর থেকে বড় কিনা। যদি সত্য হয় তাহলে বি বড় হবে, তাহলে লেখা আছে largest value is equal to percent d comma B, অর্থাৎ এই জায়গায় এই কন্ডিশনটা যদি সত্য হয় B is greater than C, তখন বি এর মানটি ফলাফল হিসেবে প্রদর্শিত হবে। আর যদি বি এর মানটিও বড় না হয় তাহলে আলটিমেট সি এর মান বড় হবে, সেটা আমরা আরেকটি কিওয়ার্ড এলস এর মাধ্যমে অন্যথায় কী হবে largest value is equal to percent d comma C, অর্থাৎ সি এর মানটি বড়। এবার আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিয়েছি, যেটি আমরা মেইন ফাংশনের পরে দিয়েছিলাম। পুরো প্রোগ্রামটি এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে থাকবে আমরা বলেছিলাম। এভাবেই মূলত এই প্রোগ্রামটি কাজ করে। আমরা সরাসরি এবার প্রোগ্রামে চলে যাচ্ছি। দেখো এখানে তোমরা পুরো প্রোগ্রামটি আবারও দেখতে পাচ্ছ, ইনক্লুড এসটিডিআইও ডট এইচ, এটি প্রোগ্রামের প্রথম লাইন। এরপরে মেইন ফাংশন ডিক্লেয়ার করা হয়। মেইন ফাংশনের পরে যে সেকেন্ড ব্র্যাকেট, এই যে সেকেন্ড ব্র্যাকেট এটি স্টার্ট হয়েছে এখানে, এখানে এসে শেষ হয়েছে। এরপর ভেরিয়েবল ডিক্লারেশন, ইন্টিজার টাইপের তিনটি চলক, integer a comma b comma c, তিনটি ভেরিয়েবল ডিক্লেয়ার করেছি তিনটি মান রাখার জন্য। প্রিন্টএফ ফাংশন দ্বারা এই লাইনটাকে প্রিন্ট করতেছি, enter the value of a comma b comma c. এই লাইনটি যখন আউটপুট স্ক্রিনে দেখা যাবে তখন আমরা বুঝবো যে আমাকে এ বি সি এর মান সরবরাহ করতে বলা হচ্ছে। এরপর আমরা স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে সে মানগুলো গ্রহণ করব। কম্পিউটার সে মানগুলোকে ইনপুট হিসেবে গ্রহণ করবে ইনপুট ফাংশন স্ক্যানএফ এর মাধ্যমে। তাহলে এখানে স্ক্যানএফ লেখা হয়, এরপর percent d percent d percent d তিনবার, যেহেতু তিনটি চলকের মান তিনটি চলকের মানকে কোথায় রাখা হবে? প্রথমটাকে অ্যাড্রেস অফ এ, দ্বিতীয়টাকে অ্যাড্রেস অফ বি, তৃতীয়টাকে অ্যাড্রেস অফ সি। তিনটি ঠিকানায় তিনটি মান রাখা হবে। এবার কন্ডিশনে চলে যাচ্ছি, if A is greater than B and A is greater than C. তোমরা আরেকটা জিনিস লক্ষ্য করো, এখানে ইফের পরে যে ব্র্যাকেটটি দিয়েছি সেই ব্র্যাকেটটি কিন্তু এখানে ক্লোজ করা হয়েছে। আর এই ব্র্যাকেটটি মূলত এই কন্ডিশনের জন্য, আর এই ভেতরের ব্র্যাকেটটি এ গ্রেটার দেন সি এই কন্ডিশনের জন্য। তাহলে এ গ্রেটার দেন বি এই কন্ডিশনের জন্য একটা bracket, first bracket, A greater than C এটার জন্য একটা ফার্স্ট ব্র্যাকেট, আর if কিওয়ার্ডটার জন্য যে ব্র্যাকেটটি সেটি হচ্ছে শুরুতে স্টার্টিং, শেষে ক্লোজিং। এই কন্ডিশনগুলো যদি সত্য হয় তখন আমরা লার্জেস্ট ভ্যালু হিসেবে এ কে প্রিন্ট করবে। যদি আমরা তিনটি মান দিই, একটা হলো দশ, একটি হলো পাঁচ, একটি হলো তিন, অর্থাৎ এর মান ফাইভ, বি এর মান থ্রি আর সি এর মান ওয়ান, সেক্ষেত্রে এর মান বড়, তখন এই স্টেটমেন্টটা প্রিন্ট করবে largest value is equal to A. যদি আমরা লিখি ইন্টিজার মান হিসেবে এ এর মান ফাইভ, বি এর মান সেভেন আর সি এর মান টেন, তখন সি এর মানকে প্রিন্ট করবে। আমরা ফলাফলে একটু চেষ্টা করে দেখি কেমন আসে। প্রোগ্রামটা রান করলাম, স্ক্রিনটা একটু বড় করে নিচ্ছি যেন তোমরা ক্লিয়ারলি দেখতে পাও। দেখো আমরা প্রথম মানটা সরবরাহ করি, এর মান হলো টেন, বি এর মান হলো এইট, সি এর মান হলো ফাইভ। তাহলে এই তিনটি সংখ্যার মধ্যে কে বড়? এ বড়। তাহলে ফলাফল হিসেবে এর মান আসার কথা আমরা কি আসে? Largest value is equal to ten, অর্থাৎ এর মানটি বড় হিসেবে দেখাচ্ছে। আমরা যদি আবার প্রোগ্রামটা রান করি, বি এর মান বড় দিয়ে একটা প্রোগ্রাম রান করি, যেখানে মাঝখানের ভ্যালু অর্থাৎ বি এর মানটিকে আমরা বড় হিসেবে দেখাবো। এর মান টেন, বি এর মান হলো ফিফটিন, পনেরো, সি এর মান হলো টু। তাহলে এখানে কে বড়? বি বড়। তাহলে ফলাফল হিসেবে মাঝখানেরটা দেখানোর কথা, দেখাচ্ছে largest value is equal to fifteen, পনেরো এই তিনটির মধ্যে বড় সংখ্যা। আবার চেষ্টা করি আমরা সি এর মান বড় দিয়ে একটা প্রোগ্রাম এবার ইনপুট দিব আমরা। তাহলে enter the value of A B C এই লাইনটি দ্বারা মূলত আমাকে স্ক্রিনে আমি কি কাজ করব সেই মেসেজটি দেওয়া হয়েছে। আমাকে এ বি সি এর মান দিতে বলা হচ্ছে। আমি প্রথম মান দিলাম এ এর মান টেন, বি এর মান ফিফটিন এবং সি এর মান টোয়েন্টি। তাহলে এই তিনটির মধ্যে দশ, পনেরো এবং বিশ এর মধ্যে বিশ বা টোয়েন্টি এই সংখ্যাটি বড়। ফলাফল হিসেবে বিশ দেখানোর কথা, আমরা দেখি ইয়েস, ফলাফল আসছে largest value is equal to twenty. তাহলে এই প্রোগ্রামের মাধ্যমে আমরা জানতে পারলাম কিভাবে তিনটি সংখ্যার মধ্য থেকে একটি বড় সংখ্যা ফলাফল হিসেবে আউটপুট স্ক্রিনে দেখানো যায় সি প্রোগ্রামিং ব্যবহার করে। আশা করি তোমরা সবাই এই প্রোগ্রামটি বুঝতে পেরেছ। তোমরা যত বেশি অনুশীলন করবে তত বেশি সি প্রোগ্রাম নিজের আয়ত্তে নিয়ে আসতে পারবে। সবাইকে ধন্যবাদ।